নর্মাল স্কুলের মাঠে লায়ন্স ক্লাব শিলচর সেন্ট্রাল আয়োজিত গণবিবাহ অনুষ্ঠানে বরাক উপত্যকার বিভিন্ন জায়গা থেকে পাত্রপাত্রীরা উপস্থিত হয়েছিলেন। দারুণ উৎসাহ উদ্দীপনায় সম্পন্ন হয় এই গণবিবাহ পর্ব। এবারে আয়োজিত হয়েছিল 20তম গণবিবাহ অনুষ্ঠান।
এটা আমরা 2004 সালে শুরু করেছি।
সকলকে আমরা লায়ন্স ক্লাব শিলচর সেন্টারের পক্ষ থেকে কুর্নিশ জানাই।
তার আগে থেকেই আমরা দেখেছি অনেক সময় আমাদের ক্লাবে কন্যাদায়গ্রস্ত পিতারা বা দরিদ্র মানুষেরা আমাদের কাছে তাদের মেয়ের বিয়ের জন্য আর্থিক সাহায্যের জন্য আসতেন, আমরা সেভাবে সাহায্য করতে পারতাম না।
এখন লিও সায়ঙ্কি কর
তো সেইটা থেকে আমাদের প্রয়াত অমরনাথ খান্ডেলওয়াল এই প্রস্তাবটা দেন 2004 সালে, এবং 2004 সালে ওনার নেতৃত্বেই প্রথম আমরা এই প্রকল্প শুরু করি।
ওনার নৃত্য পরিবেশন করবেন।
2004 সালে 6 জোড়া পাত্রপাত্রীকে আমরা বিয়ে দিয়েছিলাম। তারপর থেকে তারপরের বছর 10 জোড়া, তারপরের বছর 12 জোড়া, এরকম করে আমরা 35 জোড়ারও বিয়ে দিয়েছি।
রীতিমতো জমকালো ছিল এই গণবিবাহের আয়োজন। লায়ন্স ক্লাবের উদ্যোগে গণবিবাহের এই আয়োজনে ধর্ম জাতপাত নিয়ে কোনো সমস্যা নেই। তবে এবারে যাদের বিয়ে হলো তারা সকলেই হিন্দু।
মুসলমান নেই আমাদের, এইরকম যদিও কিছু নেই, হিন্দু মুসলমান খ্রিস্টান সবাই বিয়েই আমরা দিয়ে থাকি। কিন্তু আমাদের এখানে এইবার অ্যাপ্লিক্যান্ট এসছে, শুধু যারা এসছেন সবাই হিন্দু কমিউনিটি, সব হিন্দু কমিউনিটির অ্যাপ্লিক্যান্ট এসছে, তাই হিন্দু রীতি মেনেই এখানে বিয়ের আয়োজন করা হচ্ছে।
বিয়ে উপলক্ষে আয়োজন হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, ভুরিভোজ, দান দক্ষিণা সহ বিয়ের সমস্ত অনুষ্ঠানের ছিল নিখুঁত আয়োজন। নবদম্পতিকে প্রয়োজনীয় নানা উপহারও দেওয়া হয়। বাইট।
সামগ্রী সব সাজানো আছে, আমাদের চেয়ার টেবিল থেকে শুরু করে বিছানাপত্র, আসবাবপত্র, ইউটেন্সিলস, মানে দৈনন্দিন গৃহের প্রয়োজনীয় জিনিসপত্র, এক মাসের রেশন, ট্রাঙ্ক, কাপড় চোপড় ইত্যাদি দেওয়া হয়।
লায়ন্স ক্লাব শিলচর সেন্ট্রালের এই গণবিবাহ অনুষ্ঠানে জড়ো হয়েছিলেন শিলচরের অসংখ্য মানুষ। শিলচর থেকে পাপলু দাসের রিপোর্ট, NKTV Bangla.